হ্যালো এভরিওয়ান, আমি শর্মিষ্ঠা, আমার mampi's magic চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং খুব ভালো করে পুজোটা খুব এনজয় করেছেন, খুব মজা খুবই হুল্লোড় করে কাটিয়েছেন। তো পুজোর পরে যেহেতু ভিডিওগুলো দেখছি, আশা করি আপনারা যারা গেছেন ঠাকুর দেখতে তাদের পুরনো স্মৃতিগুলো আবার আবার রঙিন হয়ে উঠছে। তো আমি আজকে চলে এসেছি দমদম পার্কে ঠাকুর দেখতে। তো যেহেতু নিউ টাউন থেকে দমদম পার্কে বাসে চলে এসেছি, আমি সিটি সেন্টার টু থেকে বাসে উঠেছিলাম দমদম পার্কে নেমে। ওখান থেকে কিছুটা হাঁটলেই সামনেই আমাদের আছে লালকুঠি উন্নয়ন সমিতির। তো দেখতেই পাচ্ছেন যে পাখি আমরা এখন খুবই কম দেখি, যে বিশেষ করে চড়াই পাখি বলুন, ছোটো ছোটো কিছু পাখি আছে যারা মানে চারদিকে গাছগাছালিতে পাখি থাকার কথা, এখন সমস্ত রকম ফোন মোবাইল টাওয়ারের জন্য প্রচুর পাখি কমে গেছে। তো সেই জিনিসটাকে এইখানে এই লালকুঠি উন্নয়ন সমিতির তরফ থেকে ফুটিয়ে তোলা হয়েছে এবং আশেপাশে ছোট ছোট খাঁচা করে সেখানে পাখি আছে, পাখির ঘর বানিয়ে পাখি দেখানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো ছোট ছোট পাখি বানিয়ে সেখানে খুব সুন্দর করে সব জায়গাটাতে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা অসাধারণ একটা ভাবনা বলতে পারি। এই দমদম পার্কে প্রথমেই এই ঠাকুরটা আমরা কিছুটা এগিয়ে গেলেই আমরা লালকুঠি উন্নয়ন সমিতি দেখতে পাবো। দেখতেই পাচ্ছেন ছোট ছোট অরিগামি ইয়ে করে ছোট্ট ছোট্ট করে পাখি বানিয়ে কি সুন্দর ঝুলিয়ে একটা গোল সার্কেল করে পাখিগুলো উড়ছে, মানে এই ভাবনাটাকেই তুলে তৈরি হওয়ার চেষ্টা করা হয়েছে। আশেপাশের ছোট ছোট পাখি, যে ছোট ছোট খাঁচাতে যে পাখি বসে থাকে বা পাখির যে ঘরে পাখি থাকে সেটা তুলে ধরা হয়েছে। এখানে মা মাতৃ প্রতিমা সত্যি অসাধারণ। তো এখানে মাতৃ প্রতিমার দর্শন করে চলুন আস্তে আমরা আস্তে আস্তে আমরা এগিয়ে যাই পরবর্তী প্যান্ডেলের উদ্দেশ্যে। আমি এবছর যতগুলো ঠাকুর দেখেছি প্রত্যেকটা ঠাকুরই বলবো যে খুবই সুন্দর, অসাধারণ। তো যথারীতি প্যান্ডেল থেকে এই প্যান্ডেল থেকে যখন বাইরে বেরোলাম, দেখলাম ছোটো ছোটো খোপ খোপ করা আছে, মানে পাখিদের থাকার জন্য ছোটো ছোটো করে খোপ খোপ করে, মানে সেখানে কিছুতে ডিম আছে, ছোটো ছোটো পাখি, টিয়া পাখি, ছোটো ছোটো খেলনা টিয়া পাখি দিয়ে বোঝানোর চেষ্টা করা হয়েছে। এই যে ফোনের কারণে প্রচুর পাখি এখন মরে যাচ্ছে, পাখির সংখ্যা এখন অনেক কমে যাচ্ছে। তো ওখান থেকে আমরা এগিয়ে চলে চলেছি আর একটা ঠাকুর দেখবো বলে। এখানে পরপর যেতে যেতে অনেকগুলো ঠাকুর, ভালো ভালো ঠাকুর পড়ে, আমরা মোটামুটি সব কটাই দেখে দেখেছি। চলুন কথা না বলে এগিয়ে যাওয়া যাক পরবর্তী প্যান্ডেলের উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি দমদম পার্কে যুবকবৃন্দে ঠাকুর দেখতে। তো চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাই প্যান্ডেলের ভেতরে। এবছর দমদম পার্ক যুবকবৃন্দের থিম হলো পার্বণ। বারো মাসে তেরো পার্বণের কথা আপনারা নিশ্চয়ই সবাই শুনেছেন। তো সেই পার্বণকে উপলক্ষ করেই এখানে এই থিমটা তৈরি করা হয়েছে। চলুন আস্তে আস্তে আমরা ভেতরে যাই। আপনারা বাইরে থেকে দেখে বুঝতেই পারছেন। চলুন ভেতরে আমরা প্রবেশ করি। মণ্ডপের ভেতরে ঢোকার আগে আমি একটা কথা আপনাদের সাথে জানতে চাই আপনাদের কাছে, যে আমরা কটা পার্বণের কথা আমরা জানি, কেউ বলতে পারবেন? যারা পার্বণ কত রকম কতগুলো আছে, কি কি নাম, সেইগুলো যদি কেউ যদি কমেন্টে জানান তো খুব ভালো, খুবই ভালো হয়। তো আমরা কটা মনে রেখেছি সেই সমস্ত পার্বণগুলোকেই দমদম পার্ক যুবকবৃন্দ তারা এই থিমের মাধ্যমে এবং বিভিন্ন পটচিত্র, বিভিন্ন দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা খুব নিপুণভাবে এই যে পটচিত্রগুলো প্রত্যেকটাকে প্রত্যেকটা পার্বণকে রেখেই কিন্তু এটাগুলো তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো সেইগুলোই আমি যে আপনাদের কাছে একটাই প্রশ্ন যে আপনারা কী কী পার্বণের কথা জানেন, যদি একটু কমেন্টে জানান খুবই ভালো হয়।
গ্রাম বাংলার
এই সুন্দর চিত্রটাকে থিমের মধ্যে ফুটিয়ে তুলেছেন কারিগররা খুব নিপুণ হাতে, এবং প্রত্যেকটি কাজ খুবই নিখুঁতভাবে পুঙ্খানুপুঙ্খভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
তো চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে গিয়ে মাতৃ প্রতিমা দর্শন করি। দমদম পার্কের অন্যান্য অন্যতম পুজোগুলোর মধ্যে একটি হচ্ছে দমদম যুবকবৃন্দের দমদম পার্ক যুবকবৃন্দের পুজো। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন। এটা এখানে প্রত্যেকটা ডেকোরেশন মানে কাঠের ব্যবহার করা হয়েছে, প্লাস জুট, মানে পুরো ইকো ফ্রেন্ডলি একটা ব্যবহার করা হয়েছে। এখানে সমস্ত মেটেরিয়ালস আপনি দেখতেই পাচ্ছেন, যেখানে প্লাস্টিক থার্মোকল ব্যান্ড কিন্তু অনেক জায়গাতে ব্যবহার হয়, কিন্তু এই দমদম পার্ক যুবকবৃন্দের প্যান্ডেল এমনভাবে বানানো যেখানে কোনো রকম এই ধরনের জিনিস ব্যবহারই করা হয়নি, প্লাস্টিক জাতীয় জিনিস কোনো রকম ব্যবহার করেনি, করা হয়নি। তো দেখতেই পাচ্ছেন প্যান্ডেল দর্শন করে আমরা আশেপাশে পটচিত্রগুলো এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো ওখান থেকে আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি। প্রচুর মেলার মতো বসেছে ওখান থেকে বেরিয়েই, তো প্রচুর স্টল। তো এখানে তো বিভিন্ন রকম চায়ের ইয়ে ছিল, চায়ের দোকান ছিল, গ্রিন টি, তারপর আরও অনেক রকম চায়ের ইয়ে ছিল। সেখানে ভাঁড়গুলো এত সুন্দর ডেকোরেশন যে খুব ভালো লাগলো বলে আপনাদের ক্লোজলি দেখালাম। তো চলুন আমরা একটু এগিয়ে যাই। তো সেখানে গিয়ে দেখলাম এখানে একটা চাটের দোকান, I love panipuri. তো এখানে মোটামুটি ফুচকা অনেক রকম জল, ছ রকম জল ফুচকা পাওয়া যাবে, পঞ্চাশ টাকা দাম। তো আমি ট্রাই করিনি, আমাদের সাথে একজন আরও দুজন ছিল, তারা বললো যে একটু ঘুগনি টাইপের কোনো আইটেম খাবে। তো চলুন আমি এখান থেকে এই স্টলটা দেখছিলাম, এখানে সেন্সার লাগানো আছে, ফুচকার প্লেটটা নিয়ে যদি সামনে যান তো অটোমেটিক্যালি সেখান থেকে জল আর কি বেরোবে। তো চলুন দেখতে থাকুন আপনারা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনারা সঙ্গে সঙ্গে পান।
পুজো মানেই খাওয়া দাওয়া, হই হুল্লোড়, মজা, কেনাকাটি তো লেগেই আছে। তথাপি প্যান্ডেল থেকে বেরিয়েই পুরো রাস্তাতেই প্রচুর দোকানপাট, খাওয়ার দোকান, সাজাগোজার দোকান থেকে শুরু করে প্রচুর মানুষ প্যান্ডেল থেকে বেরোচ্ছে। এরকম প্রত্যেকটি দোকানেই ভিজিট করছেন, কেউ খাচ্ছেন, কেউ জিনিসপত্র কিনছেন। তো দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ আসছেন যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। তো তার ফাঁকে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। এরপরে আমরা চলে এসেছি আর একটা পুজো মণ্ডপে। এটাও কাছেই, খুব সুন্দর, এখানেও খুব সুন্দর হয় প্যান্ডেল, যতটা সুন্দর হয় তার সাথে সাথে না ঠাকুর মণ্ডপ, পুরো মাতৃ প্রতিমাও খুব সুন্দর হয়। তো আমরা যথারীতি চলে এসেছি দমদম পার্ক মিলেমিশে। তো এখানে এবারে এদের পঁচিশ বছর উপলক্ষে এদের থিম হচ্ছে মগজ ধোলাই। তো এখানে যেখানে আপনার ব্যানারে লেখা আছে যে আজকে এবারে থিম কি, তো সেখানে দেখলাম মাতৃ প্রতিমার একটা মুখ আছে, আর্টটা খুব সুন্দর, অসাধারণ। চলুন আস্তে আস্তে মগজ ধোলাই বলতে কি বোঝাতে চেয়েছে আমরা প্যান্ডেল ভিজিট করলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। চলুন ভিডিওটি দেখতে থাকুন সবাই। চলুন আমরা এখানে লেখাই আছে মগজ ধোলাই এবারে থিম। তো ভেতরে বলতে বাচ্চারা যে পরিমাণ এখন ফোনে অ্যাডিক্টেড, ফোন ছাড়া তাদের চলে না, সবসময় ফোন, সেখানে হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে ইনস্টাগ্রাম প্রত্যেকটা লোগো, প্লে স্টোর, গেমিং, এর ফলে বাচ্চাদের উপর কী হচ্ছে, বাচ্চাদের মাথায় খালি কী ঘুরছে, ফেসবুক, লাইক, হোয়াটসঅ্যাপ, এই ধরনের মধ্যে কী কী ধরনের কী কী হচ্ছে তাদের মাথায় সবসময় ওই ফোনের জিনিসগুলি যে ঘুরপাক খাচ্ছে সেটা নিয়েই। ফাইভ জির একটা ইয়ে দিচ্ছে যে এখন ফাইভ জি চলছে, সেটাই তুলে ধরা হয়েছে যে খালি মাথাতে শুধু ভিডিও, ফেসবুক, যে বাচ্চাদের শৈশবটা চলে যাচ্ছে, তারা ফোনের ভেতর চলে যাচ্ছে, গেমে আসক্ত হচ্ছে, বিভিন্ন রকম বাজে কাজে লিপ্ত হচ্ছে ফোন ঘাঁটার ফলে। বাচ্চাদের কত রকমভাবে তাদের নিজে মাঠে না খেলে তারা ফোন নিয়ে ব্যস্ত, রিলস দেখতে ব্যস্ত, তো সেটাকেই তুলে ধরা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন একটা অভিনব ভাবনা যেটা বর্তমান যুগে এখন চলছে, সেটাকেই তুলে ধরা হয়েছে যে মাথার মধ্যে খালি শুধু ফোন আর কিছু না, মানে সমব্যথী সমবেদনা এই জিনিসটা আস্তে আস্তে সব দূরে চলে যাচ্ছে।
তো আমরা এরপরে এগিয়ে আসলাম মাতৃ প্রতিমা দর্শন করতে। খুব অসাধারণ মাতৃ প্রতিমা, এখানে খুব সুন্দর ঢাক বাজানো চলছে। তো আপনাদের সাথে সেগুলো তুলে ধরলাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। প্রত্যেকটা প্যান্ডেল কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। বেল আইকনটি অন রাখবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনারা সঙ্গে সঙ্গে পান। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি দমদম পার্ক তরুণ দলের মাতৃ প্রতিমা ও প্যান্ডেল দর্শন করতে। তো এবছরে এদের নিজস্ব থিম ভাবনা হচ্ছে ছাপ। চলুন আস্তে আস্তে আমরা ভেতরে যাই। তো এখানে বেশ কিছু লেখা আছে এবং এখানে কারুকার্যগুলো সত্যি প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা জিনিস এখানে লেখা আছে। লেখাগুলো বেশ ইন্টারেস্টিং। তো এখানে হাতের ছাপ, পায়ের ছাপ থেকে শুরু করে বিভিন্ন লেখার মধ্যে সাফল্যের ছাপ, তো সেরকম ধরনেরই এখানে তুলে ধরা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন আস্তে আস্তে বাইরে থেকে আমরা ভেতরে যাই এবং এখানে প্রচুর মানুষের ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন। এই হাতটা পুরো মেটালের তৈরি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই মণ্ডপ সজ্জা দেখতে প্রচুর মানুষ ভিড় করেছে। এখানে ঘুঁটের ছাপ দেখানো আছে। এখানে একটা কথা আমার খুব ভালো লেগেছে, আলতা রাঙা পায়ে শ্বশুরবাড়িতে প্রথম মেয়েরা যে আলতার ছাপটা দেয় সেটা সম্পর্কে এখানে লেখা আছে। চলুন আস্তে আস্তে এই কারুকার্যগুলো এত সুন্দর এই ছাপের, এমনকি যে পাতার যে ছাপ পড়ে সেটাও পর্যন্ত আছে। আর এখানে সব থেকে আশ্চর্য, এখানে সব অনেক বড়, এখানে ত্রিনয়নের ছবি আছে।
এই ভাবনার মাধ্যমে আমরা অনেক কিছু আমরা বুঝতে পারছি যে এটা কেন, এই ধরনের ভাবনা কেন। আসলে আমরা যেমন আমরা ছোটো থেকে অনেকের বই পড়েছি, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু, যারা বড় বড় মনীষীরা আছেন প্রত্যেকেই কিন্তু নিজের কাজের মাধ্যমে, তারা হয়তো নেই, কিন্তু তাদের কাজের ছাপ কিন্তু আমাদের সমাজের উপর পড়েছে, যা এখনও মানুষকে অনুপ্রাণিত করে একটা ভালো সংস্কারমূলক কাজের জন্য। তো সেই ভাবনাটাকেই তুলে ধরা হয়েছে। চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাই মাতৃ প্রতিমার উদ্দেশ্যে। এখানে পাশে একটা জায়গায় লেখা ছিল বিশ্বাসের ছাপ। সত্যি বিশ্বাসেরও একটা ছাপ থাকে। বিশ্বাস যদি তুমি অর্জন করতে পারো করো, তাহলে সেই বিশ্বাসের জন্য সেই ছাপ অর্জন, সেই ছাপটা কিন্তু থেকে যায়। আর মাতৃ প্রতিমা সত্যি অনন্য, অসাধারণ। ছাপের আকারেই ঠাকুর প্রতিমাকে এখানে তুলে ধরা হয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন। এই পুরো ফ্রেম জুড়ে মাতৃ প্রতিমাকে দেখতেই পাচ্ছি। চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ছাপটাকে এত সুন্দরভাবে যে ফুটিয়ে তোলা যেতে পারে কোনো মণ্ডপে, সেটা ভাবনার বাইরে। সত্যি প্যান্ডেল কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে একটা প্যান্ডেল আমাদের উপহার দেওয়ার জন্য। চলুন এরপর থেকে আমরা এগিয়ে যাই ভারত চক্র ক্লাবের উদ্দেশ্যে। তো প্রচণ্ড ভিড়, তো আস্তে আস্তে এগিয়ে যাই। আশেপাশে প্রচুর ছোটোখাটো দোকান বসেছে। এখানে দেখলাম বাচ্চাদের খেলনার দোকানও আছে, যারা খেলনা পছন্দ করে তাদের খুবই ভালো লাগবে আশা করি। চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। প্রচুর মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন, প্রচুর, মানে এত ভিড় ছিল আমি ভেবেছিলাম যে অত ভিড় হবে না। ভিআইপি লাইনে যারা পাস নিয়েছেন তাদেরও যত ভিড়, নর্মাল লাইনেও ততটা পরিমাণেই ভিড়। কিন্তু চলুন, যথারীতি কিছু করার নেই, ভিড়ে ঢুকে পড়েছি, বেরোনোর উপায় নেই, প্রচণ্ড ভিড়। চলুন ভিডিওটি দেখতে থাকুন।
দমদম পার্কে এরকম ধরনের একটা প্যান্ডেল, এরকম ধরনের ভাবনা যে হতে পারে, এটা ভাবনার বাইরে। এবং এই প্রত্যেকটা রিংগুলো প্রত্যেকটা হচ্ছে লাইট দিয়ে করা এই ডেকোরেশনগুলো দেখতেই পাচ্ছেন। তো এবারের থিম হচ্ছে অরা। তো আমরা আস্তে আস্তে ভেতরে যাব, ভেতরে গিয়ে কি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে আমি দেখব। বাইরে থেকে যে ভেতরে যেতে যেতে দেখলাম উপরে রিংয়ের মতো অংশগুলো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তাই এবারের থিম ভাবনা আপনারা সবাই জানেন, দ্য অরা, অর্থাৎ একটা আভা যেটা খুব শক্তি একটা, যেটা অদৃশ্য কিন্তু প্রচণ্ড শক্তি অন্বেষণ করে, তো সেটা দেখতেই পাচ্ছেন। তো এখানে মণ্ডপ সজ্জা বলুন, মাতৃ প্রতিমা দর্শন করে সত্যি খুব ভালো লাগলো। এবং এখানে প্রচুর মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন, ওরাকে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। তো আমরা ঠাকুর দর্শন করে আমরা আস্তে আস্তে বাইরের দিকে চলেছি এগিয়ে। প্রচুর মানুষ এখানে দর্শন করেছেন। প্যান্ডেল থেকে বেরিয়েই হচ্ছে বিভিন্ন দোকান, প্লাস কিছু এনারা এসেছেন হচ্ছে ব্র্যান্ডের, কোনো ব্র্যান্ডের প্রমোশনের জন্য। তো যথারীতি সেখান থেকে আমরা ঠাকুর দর্শন করে আমরা চলে এসেছি বাসের দরে নপাড়ার কাছেই একটা ধাবাতে।
এত রাত্রি, মোটামুটি অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় এগারোটার মতো বাজছে। তো এই কটা ঠাকুর দেখতে দেখতেই আমাদের খিদে পেয়ে গেছে অলরেডি। অনেক তাড়াতাড়ি বেরিয়েছিলাম, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, তো অনেক খেতেও প্রচুর দেরি হয়েছে। তো চলুন এখানে কী কী মেনু আছে আমি দেখি। বেশ মেনু কার্ডটা বেশ খুব সুন্দর লাগলো। এখানে প্রচুর যা পছন্দসই, যা মানুষ খেতে পছন্দ করে সবই আছে, আপনারা দেখতেই পাবেন। পুজোর স্পেশাল প্রচুর অফারও আছে, আর একদম ঠিকঠাক দামও ঠিকঠাক আছে যেটা দেখলাম। তো আমরা যথারীতি অর্ডার করেছিলাম বিরিয়ানি, কলকাতা স্টাইল বিরিয়ানি। তো সবাই প্রচুর ওয়েট করছে, আমরা চারজন খেতে এসেছি। তো তো আমরা সবাই মিলে ওয়েট করে আছি যে কখন আমরা খাবার পাবো। আমরাও বসে একটু ফটো তুলে নিলাম এই সুযোগে। তো মকটেলটা প্রথমে অর্ডার দিলাম, তো মকটেল চলে এসেছে। মকটেলটার টেস্টটা সত্যিই খুব ভালো ছিল। সব জায়গায় কিন্তু মকটেলের টেস্ট একদম ভালো হয় না আমার অভিজ্ঞতা অনুযায়ী। তো বিরিয়ানি এসে গেছে। তো আমরা চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম সবাই, কিন্তু যেহেতু মাটন চিকেন বিরিয়ানি একটু কম ছিল বলে আর একজন আমাদের সাথে যে ছিল তারা মাটন বিরিয়ানি পেল। ব্যাস লাক, লাকের উপর তো দেখতেই পাচ্ছেন যে অনেকটা পরিমাণ এসে গেছে। এটা সবাই ভাগ করে একটু খেয়ে নিই আমরা, কারণ অনেক রাত হয়ে গেছে, আবার বাড়ি ফিরতে হবে। সিটি সেন্টার তো ওখান থেকে আর কিছুটা এগিয়ে গেলে তো আমরা হেঁটে হেঁটেই খাওয়া দাওয়ার পর চলে যাব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন রাখবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার সঙ্গে সঙ্গে। অনেক ধন্যবাদ।